নমস্কার বন্ধুরা, Sister Tasty Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে টেস্টি কিচেনে একটা বাঁধাকপির শীতের সবজি বাঁধাকপি, তার একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, মম রেসিপি, যেটা মা আমাদেরকে বানিয়ে খাওয়ায় আর কি। সেই নিরামিষ বাঁধাকপি দিয়ে একদম একদম নিরামিষ বাঁধাকপি, না পেঁয়াজ রসুন না কিচ্ছু।
নিরামিষ বাঁধাকপি বন্ধুরা, একদম স্ট্যান্ডার্ড।
তো আপনারা নিরামিষ দিনে মানে মঙ্গলবার শনিবারও এটা রান্না করে খেতে পারেন। তো চলুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে সমপরিমাণে, দিয়ে দিলাম জিরে ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি
তেজপাতা ফোড়ন, দেখ জিরেটা পুরো আগে।
তেজপাতা ফোড়ন। বন্ধুরা দিয়ে দিয়েছি তেজপাতা ফোড়ন। আর গোটা গরম মশলার মধ্যে রয়েছে দারচিনি আর ছোটো এলাচ, ফোড়ন দিয়ে দিল। এবারে মানে মশলার মধ্যে রয়েছে আদা বাটা, জিরে বাটা আর লঙ্কা, গোটা লঙ্কা,
আদা বাটা, জিরে বাটা, হলুদ, আদা বাটা, জিরে বাটা, হলুদ আর লঙ্কা।
এই দিয়ে কষে নেবে। এই দিয়ে ভালো মতন কষে নেবে। বন্ধুরা দিয়ে যাচ্ছে ডুমো ডুমো করে কাটা আলু,
কেটে রাখা আলু।
আলু দিয়ে কষে নেবে। বন্ধুরা এবার দিয়ে দিচ্ছে বাঁধাকপি।
এবার দিয়ে দেবো বাঁধাকপি।
এবার বাঁধাকপিটা দিয়ে ভালো করে কষে নেবে।
আরে একটু জল খাওয়া না,
বন্ধুরা এবার দিয়ে দিচ্ছি নুন। কেন বলুন তো? তাহলে এই যে বাঁধাকপির থেকে যে জলটা, এক্সট্রা জলটা, নুন দিলে সেটা তাড়াতাড়ি করে বেরিয়ে যাবে, নরম হয়ে যাবে।
আর একটু
বন্ধুরা এখানে হাফ টমেটো দিয়ে দিলাম রাফলি, কেন কি এটা কষতে কষতে জল ইয়ে বেরোতে বেরোতে এটা গলে যাবে।
হাফের বেশি। এটা দেশি টমেটো তো বন্ধুরা, এটা দেশি টমেটো, হাইব্রিড নয়, ঠিক আছে?
বন্ধুরা এখানে 2 চামচি চিনি দিয়ে দিলাম। বন্ধুরা এই যে বাঁধাকপিটা ভালো মতন কষা হয়ে গেছে, এবার দিয়ে দেবে জল। বন্ধুরা এবার দিয়ে দিচ্ছি জল।
আস্তে।
এবার ভালো করে ফুটে নেবে। বন্ধুরা এবার দিয়ে দেবো ছাড়িয়ে রাখা কড়াইশুঁটি।
এবারে এই সব সমস্ত মানে জিনিসটা জলের ভিতর ভালো করে ফুটবে। বন্ধুরা, এই যে বাঁধাকপির চচ্চড়ি কেমন লাগছে বন্ধুরা? একদম নিরামিষ সাধারণ একটা রেসিপি
অতি সাধারণ
বাঁধাকপির চচ্চড়ি।
কি
এটা আমার মা আমাদেরকে এরম করেই খাওয়ায়, একদম নিরামিষ। কেউ যদি চায় যে আমি কোনো বার মানি, বা মঙ্গলবার হোক শনিবার হোক, যারা মানেন তারা এরকম বাঁধাকপির চচ্চড়ি আর গরম গরম ঝরঝরে ভাত আর একটু ঘি হলেই খাওয়া হয়ে যাবে।
শনিবার হোক,
এইরকম বাঁধাকপির একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সেই জন্য এরপরে হয়ে এসছে, আর একটু বাকি, তো এরপরে দিয়ে দেব আরেকটি মন্ত্র, যেটা ইয়াম্মি ইয়াম্মি হয়ে যাবে। বন্ধুরা, এবার দিয়ে দেবো, যেহেতু নিরামিষ সেহেতু ঘিটা দিলে একদম ইয়াম্মি ইয়াম্মি দিয়ে দিলাম। এবার একবার নাড়া দিয়েই নামিয়ে নেবে। বন্ধুরা, এই যে আমার আজকে বাঁধাকপির চচ্চড়ি, নিরামিষ একটা আইটেম যেটা সবাই পছন্দ করবে। বাঁধাকপি এখনও অ্যাভেলেবেল আছে মার্কেটে বাঁধাকপি। এইভাবে যদি রান্না করে খাওয়া যায় বন্ধুরা, তো ভীষণ ইয়ামি ইয়ামি লাগবে। আর নিরামিষ যেহেতু, সব এর সঙ্গে যদি হয় খিচুড়ি, তাহলে তো আর কথা নেই।
খিচুড়ি কেন, ভেজ মুগ ডাল,
খিচুড়ি হোক, ভেজ মুগ ডাল হোক, এই দিয়ে যদি বাঁধাকপিটা খাওয়া যায় তাহলে মানে একদম স্বর্গে বাস হয়ে যাবে। এই রকম একটা নিরামিষ আইটেম, যেমনি ফ্লেভার ছেড়েছে আর খেতেও সে মানে টেস্ট করেছি, নুন চিনি ঝাল একদম বরাবর।
যেমনি ফ্লেভার ছেড়েছে না, নুন চিনি ঝাল এক বরাবর,
এই যে কেমন লাগছে বন্ধুরা আজকে আমার নিরামিষ বাঁধাকপিটা? ভালো লাগলে একটু লাইক কমেন্টস দেবেন, আর পারলে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে নোটিফিকেশনটা আপনাদের কাছে তাড়াতাড়ি করে পৌঁছে যায়। আমি দিতেই ইউটিউবে রাখতেই যাতে আপনাদের কাছে পৌঁছে যায়, সেই জন্য সাবস্ক্রাইব করা, আর বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করবেন ভালো লাগলে।
যাতে আপনারাও শিখে নিতে পারেন।
আর আমার ভালো লাগলে আমার এই সামান্য একটা রেসিপি, মম রেসিপি আপনারা বানিয়ে খাবেন আর বন্ধুরা এনজয় করবেন। এই ছিল আজকে আমার নিরামিষ বাঁধাকপি চচ্চড়ি। রাখছি বন্ধুরা, বাই।